বেইমান পাকিস্তানের সঙ্গে তুরস্কের যোগটা বারবার স্পষ্ট হয়েছে। এই আবহেই তুরস্কের প্রেসিডেন্ট এরদোগানের সঙ্গে ইস্তানবুলে গিয়ে দেখা করলেন পাকিস্তানের প্রধানমন্ত্রী Shehbaz sharif. অর্থাৎ তুরস্ক যে এতদিন পাকিস্তানকে সহযোগিতা করে গিয়েছে, এই ছবিটা আরো স্পষ্ট করে দিয়েছে।
कि हम आतंकवाद के अड्डों को, उनके ठिकानों को यहां बैठे बैठे मिट्टी में मिला सकते हैं। भारत की कार्रवाई से पाकिस्तान कैसे बौखला गया।
অপারেশন সিঁদুরের কথা মনে পড়লেই ঠক ঠক করে ভয়ে কাঁপছে Shehbaz sharif থেকে ফিল্ড মার্শাল আসিম মুনির। ভয়ের ঠেলায় ফের তুর্কির কাছে ভিক্ষা চাইতে চলে গেছে নির্লজ্জ পাকিস্তানের প্রধানমন্ত্রী Shehbaz sharif. একদিকে ভারত বিশ্ব মাঝে পাকিস্তানের মুখোশ টেনে ছিঁড়ে ফেলতে প্রতিনিধি দল পাঠিয়েছে, অন্যদিকে ভিক্ষার ঝুলি হাতে ইস্তানবুল পৌঁছে গেছে পাকিস্তানের প্রধানমন্ত্রী। যদিও পাকিস্তানের দাবি, অপারেশন সিঁদুরের সময় পাকিস্তানের পাশে দাঁড়ানোয় কৃতজ্ঞতা জানাতেই এই সফর। তুরস্ক পৌঁছে সোশ্যাল মিডিয়ায় Shehbaz sharif লেখেন, ইস্তানবুলে আমার ভাই প্রেসিডেন্ট এরদোগানের সঙ্গে সাক্ষাৎ করতে পেরে সম্মানিত বোধ করছি। সম্প্রতি ভারত ও পাকিস্তানের মধ্যে সংঘাতের সময় পাকিস্তানের উদ্দেশ্যে সমর্থনের হাত বাড়িয়ে দেওয়ার জন্য এরদোগানকে হৃদয় থেকে ধন্যবাদ জানাই। পাকিস্তান তুরস্কের এই বন্ধুত্ব দীর্ঘজীবী হোক।
যে সময়টাতে সবাই পাকিস্তানের এই ক্রস বর্ডার টেরোরিজমের সমালোচনা করছিল সমস্ত রাষ্ট্র, সেখানে একমাত্র টার্কি পাকিস্তানের পাশে এসে দাঁড়িয়েছিল। কাশ্মীরটাকে একটা দ্বিপাক্ষিক ইস্যু থেকে একটা আন্তর্জাতিক ইস্যুতে পরিণত করতেও তারা কিন্তু পাকিস্তানকে সহায়তা করতে চেয়েছিল। তারা কিন্তু একটা কূটনৈতিক সমর্থনও টার্কির থেকে চাইছে। ক্ষতিটা মূলত কিন্তু টার্কির হচ্ছে।
পাকিস্তান এটা বিলক্ষণ বুঝে গেছে, ফের বাড়াবাড়ি করলেই আতঙ্কপুরের ধ্বংস কার্যত নিশ্চিত। এই আবহে তুরস্কের থেকে সাহায্য চাওয়াটাই প্রত্যাশিত। তবে শুধু তুরস্ক নয়, আজারবাইজান, ইরান ও তাজিকিস্তানেও যাবে Shehbaz sharif. সমর্থন পেতে মুসলিম দেশগুলোর কাছে ভিক্ষা চাইছে পাকিস্তান, কিন্তু বিশ্ব জানে সন্ত্রাসের মদতদাতা পাকিস্তান, আর পাকিস্তানকে শক্তি যোগানোর অর্থ সন্ত্রাসবাদকে হৃষ্টপুষ্ট করে তোলা, যা বিশ্ব শান্তির জন্য চরম বিপদের কারণ হয়ে উঠতে পারে। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।